কল্পনা করুন, আপনি ঘুমিয়ে গেলেন আর ঘুম ভাঙল 300 বছর পর। চারপাশ পাল্টে গেছে, সময়, সভ্যতা, সমাজ সব কিছু। আপনি সেই যুগের একজন, যে যুগ এখন ইতিহাসের পাতায়। আপনি কি বুঝতে পারবেন আপনি কোথায় আছেন? কেমন হবে আপনার অনুভূতি? আজকের গল্প এমনই একদল সাহসী তরুণদের নিয়ে, যারা মুশরিক বাদশার ভয়ে তাদের ঈমান বাঁচানোর জন্য আশ্রয় নিয়েছিল একটি গুহার মধ্যে। আর সেই গুহায় এক ঘুমে তাদের কেটে গিয়েছিল 309 বছর, যাদের ঘুম ছিল অলৌকিক আর জাগরণ এক ঐশ্বরিক নিদর্শন। ঘটনাটি ইসলাম পূর্ব যুগে এক অঞ্চলের এক প্রাচীন শহরে মানুষ মূর্তি পূজায় মগ্ন। পাথর ও কাঠের মূর্তি তাদের মাবুদ, যারা না কিছু দিতে পারে না ক্ষতি করতে পারে। কিন্তু এই অন্ধকারে কয়েকজন তরুণের হৃদয়ে এক প্রশ্ন জাগে, যিনি এই বিশ্ব সৃষ্টি করেছেন তাকে ছেড়ে কিভাবে আমরা মানুষের হাতে তৈরি মূর্তির উপাসনা করব? এই তরুণরা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের, তাদের কথা শহরে ওজন বহন করত। তারা গোপনে একত্র হয়ে তাদের বিবেকের কথা প্রকাশ করেন। তাদের হৃদয় তাওহীদের আলোয় উদ্ভাসিত হয় এবং তারা এক আল্লাহর প্রতি ঈমান আনে। তারা সকলেই ঈমান গোপন রাখার উপর একমত হলেন, কারণ তাদের বাদশা ছিল মূর্তি পূজক, মুশরিক, যে তার প্রজাদেরকে শিরিক করতে বাধ্য করত। তারা সমাজের অন্যান্য লোকদের সাথেই বাস করতে থাকলেন, কিন্তু তাদের প্রত্যেকেই যখন একাকী হন তখন আল্লাহর ইবাদতের দিকে মনোনিবেশ করেন। কিন্তু বিপদ ঘনিয়ে আসে। শহরের মুশরিক বাদশাহ তাদের ঈমানের কথা জানতে পারেন। বাদশাহ ক্রোধে ফেটে পড়েন। তিনি এই তরুণদের রাজদরবারে ডেকে পাঠালেন। তিনি গর্জন করে বললেন, তোমরা আমাদের ধর্ম ত্যাগ করেছ, কোন নতুন ধর্মে প্রবেশ করেছ তোমরা? আমি তোমাদেরকে কখনোই এভাবে ছেড়ে দিব না। আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক, তাই অন্যান্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে। এমন আশঙ্কা যদি না থাকতো তাহলে তোমাদেরকে বাধা প্রদান করতাম না। যাই হোক, আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়ো করতে চাচ্ছি না। তোমরা চিন্তা করো, হয় তোমরা আমার ধর্মে ফেরত আসবে, অন্যথায় তোমাদের মাথাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন হবে। কিন্তু এই তরুণদের হৃদয়ে আল্লাহ তাআলা ঈমানের শক্তি দিয়েছিলেন। তাদের একজন বলে ওঠেন, হে বাদশাহ, আমরা অন্ধভাবে এই পথে আসিনি। আমাদের বিবেক আমাদের পথ দেখিয়েছে। আল্লাহ এক ও অদ্বিতীয়, আমরা তাকে ছাড়া কাউকে ডাকব না। তাদের এই সাহসী কথায় দরবারে স্তব্ধতা নেমে আসে। বাদশাহ তাদের একদিন সময় দেন আর বলেন, আগামীকাল আবার রাজদরবারে আসবে, আমি ফয়সালা জানাবো। যুবকরা ফিরে এসে পরামর্শ করে সিদ্ধান্ত নিল, আমরা এখানে প্রশান্ত মনে এক আল্লাহর ইবাদত করতে পারবো না, এখানে আমাদের বসবাস করা ঠিক হবে না। তাই তারা সবাই এমন জায়গায় যাওয়ার ব্যাপারে একমত হলো যেখানে নির্দ্বিধায় আল্লাহর ইবাদত করতে পারবে। এই উদ্দেশ্যে তারা নিজ দেশ থেকে অজানার দিকে রওনা হলো। পথে একটি কুকুর তাদের সাথী হয়ে গেল। একই পথে চলতে লাগলো, তাদের সাথে ভালোবাসার বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেকে নিজেই মনোনীত করল। পথ চলতে চলতে এক সময় তারা একটি গুহায় পৌঁছে গেল। দীর্ঘ পথ চলার পর সফরের ক্লান্তি দূর করার জন্য পরিশ্রান্ত শরীর নিয়ে তারা সামান্য বিশ্রামের জন্য গুহায় শুয়ে পড়লেন। শুয়ে পড়ার সাথে সাথেই হালকা ঘুম অনুভব করল এবং সে হালকা ঘুমের পথ ধরেই গভীর নিদ্রায় চলে গেল। পরের দিন নির্দিষ্ট সময়ে বাদশাহর দরবারে হাজির না হওয়াতে বাদশাহর লোকেরা তাদের অনুসন্ধানে বের হলো, কিন্তু তাদের আর খুঁজে পেল না। এদিকে গুহাবাসী যুবকদের সঙ্গে আল্লাহ তাআলা এক বিস্ময়কর ঘটনা ঘটালেন। অল্প সময় বিশ্রামের জন্য তারা ঘুমালেও এক ঘুমে কেটে গেল কয়েকশো বছর। এর মাঝে পৃথিবীতে রাত দিনের পরিবর্তন, কত উত্থান পতন ঘটে গেল, কিন্তু তারা কিছুই অনুভব করল না। আল্লাহর ইচ্ছায় তাদের শরীরকে হেফাজতের জন্য অস্ত যাওয়ার সময়ও সূর্য একটু বাম দিকে হেলে যেত। কুকুরটি তার দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাইরে অবস্থানরত ছিল। এভাবে গভীর নিদ্রায় 309 বছর পার হয়ে গেল। এবার তারা ক্ষুধা ও পিপাসায় দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন। ঘুম থেকে উঠে তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি এবং ইতিহাসের চাকা গুহার মুখেই থমকে আছে। তাদের একজন বলল, হে বন্ধুগণ, আমার মনে হয় এখানে আমরা দীর্ঘ সময় ঘুমিয়ে পার করেছি, তোমাদের মতামত কি? অন্য আরেকজন বলল, আমার মনে হয় পূর্ণ একদিন আমরা নিদ্রিত ছিলাম, কারণ যে ধরনের ক্ষুধা ও পিপাসা আমরা অনুভব করছি তাতে তাই মনে হয়। তৃতীয় আরেকজন বলল, সকালে ঘুমিয়েছি, এই দেখো সূর্য এখনো ডুবে যায়নি, আমার মনে হয় একটি দিবসের কিয়দাংশই আমরা নিদ্রায় অতিক্রম করেছি। অপর আরেকজন বলল, ছাড়ো এসব মতভেদ, আল্লাহই ভালো জানেন আমরা কতকাল এখানে ঘুমিয়েছি। মূল কথা হচ্ছে আমরা প্রচুর ক্ষুধা অনুভব করছি, মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। আমাদের একজনের এখনই শহরে গিয়ে কিছু খাদ্য ক্রয় করে নিয়ে আসা উচিত, তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ লোকেরা যদি আমাদের অবস্থান জেনে ফেলে তবে তারা আমাদেরকে হত্যা করতে পারে কিংবা আমাদের ফিতনায় ফেলে দিন পালন থেকে বিরত রাখতে পারে। এবং তাকে আরেকটি বিষয় সাবধান হতে হবে, কোনোভাবেই যেন হারাম খাদ্য ক্রয় করা না হয়, সেজন্য যাচাই বাছাই করে হালাল খাদ্যটিই ক্রয় করবে। তাদের সাতজনের মধ্যে একজন সাবধানতা ও পূর্ণ সতর্কতার সাথে ভীত সন্ত্রস্ত অবস্থায় শহরে প্রবেশ করলেন। তিনি দেখলেন কোনো কিছুই আর আগের মতো নেই, ঘরবাড়িগুলো পরিবর্তন হয়ে গেছে, পুরাতন পরিত্যক্ত ঘরের স্থলে বিশাল প্রাসাদ শোভা পাচ্ছে, আগের রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তিনি এখন যে সমস্ত চেহারা দেখছেন সেগুলো পরিচিত কোনো লোকের চেহারা নয়। নদীর স্রোত আগের মতোই বয়ে চলছে, পরিবর্তিত রূপ ধারণ করে ঘরবাড়ি ও বনবনানি ঠিকই আছে, শুধু নেই আগের মানুষগুলো। তার দৃষ্টি বিচলিত হলো। এদিক সেদিক চোখ ঘুরানোতে লোকেরা সন্দেহ পোষণ করতে লাগলো এবং তার চলার ভঙ্গিতে মানুষের সন্দেহ দানা বেঁধে উঠল। পরিশেষে লোকেরা তাকে ঘিরে ধরল। উপস্থিত লোকদের একজন তাকে জিজ্ঞেস করল, আপনি কি এখানে অন্য দেশ থেকে এসেছেন? এত চিন্তা করছেন কি নিয়ে? অনুসন্ধানবাই করছেন কি নিয়ে? তিনি বললেন, আমি এখানে অপরিচিত কেউ নই। আমি কিছু খাদ্য ক্রয় করতে চাই, কিন্তু কোথায় তা বিক্রি হচ্ছে তা আমি জানি না। একজন লোক তার হাত ধরে খাদ্যের দোকানে নিয়ে গেল। সেখানে গিয়ে তিনি রূপার তৈরি কয়েকটি দিরহাম বের করলেন। দোকানের মালিক দিরহামগুলো হাতে নিয়ে ঘুরিয়ে ফিরে দেখলেন, এ তো 300 বছরের অধিক সময় আগের তৈরি। সে ভাবল, এই ব্যক্তি হয়তো কোনো গুপ্তধন পেয়েছে। সম্ভবত এই দিরহামগুলো ছাড়াও তার কাছে বিপুল পরিমাণ দিরহাম রয়েছে। দোকানের মালিক তাই বাজারের লোকদেরকে ডেকে একত্রিত করল। এবার গুহাবাসী লোকটি বলল, হে লোক সকল, দেখুন, আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন নয়। এই মুদ্রাগুলো লুকায়িত অসংখ্য সম্পদের কোনো অংশ নয়। গতকাল মানুষের সাথে কোনো এক লেনদেনের সময় তা আমার হস্তগত হয়েছে, আর এই তো আজ আমি তা দিয়ে কিছু খাদ্য ক্রয় করতে চাচ্ছি। আপনারা তাতে এত আশ্চর্য বোধ করছেন কেন? এর কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। এই বলে তাদের ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে তিনি স্থান ত্যাগ করতে চাইলেন, কিন্তু লোকেরা কিছুতেই তাকে ছেড়ে দিতে রাজি হলো না। ভিড় ভেঙে দিয়ে কিছু লোক একাকী তার সাথে নম্র ভাষায় কথা বলতে লাগলো। কথাবার্তার এক পর্যায়ে তারা যখন জানতে পারল যে তিনি হচ্ছেন 309 বছর পূর্বে জালেম ও কাফের বাদশাহর পাকড়াও থেকে পলায়নকারী সম্ভ্রান্ত বংশের 7 জন যুবকের একজন, তখন তারা আরও আশ্চর্যান্বিত হলো। তারা আরও জানতে পারল যে তারা হলেন ওই সমস্ত যুবক যাদের অনুসন্ধানে বাদশাহ সকল প্রচেষ্টাই করেছিল, কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। যুবকটি এবার আরও শঙ্কিত হয়ে পড়লেন, কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে। তাই তিনি নিজের ও তার সাথীদের জীবন নাশের ভয়ে পালাতে উদ্যত হলেন। লোকদের মধ্য হতে একজন বলল, হে ভাই, তুমি ভয় করো না। তুমি যে জালিম বাদশাহর ভয় করছো সে তো প্রায় 300 বছর আগেই ধ্বংস হয়েছে। এখন যিনি এই রাজ্যের বাদশাহ তিনি আপনি এবং আপনার সাথীদের মতোই একজন মুমিন বান্দা। এবার বলুন, আপনার অন্যান্য সাথীগণ কোথায়? এরপর তিনি লোকদের উদ্দেশ্যে বললেন, আমাকে গুহার অভ্যন্তরে বন্ধুদের কাছে যেতে দাও। আমি তাদেরকে আমার ও আপনাদের অবস্থা সম্পর্কে সংবাদ দেব। তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছে। আমার আশঙ্কা হচ্ছে তারা আমার ব্যাপারে চিন্তিত রয়েছে। তখনকার বাদশাহ তাদের খবরটি দ্রুতই জেনে ফেললেন। তিনি গুহাবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং দ্রুত গুহার দিকে চলে আসলেন। তিনি তাদেরকে উজ্জ্বল চেহারায় জীবিত অবস্থায় দেখতে পেলেন। তাদের সাথে মুসাফাহ আলিঙ্গন করলেন। তিনি তাদেরকে রাজপ্রাসাদে আহ্বান জানালেন এবং তথা স্থায়ীভাবে বসবাসের আমন্ত্রণ জানালেন। তারা সাফ জানিয়ে দিলেন, নতুনভাবে জীবনযাপনে আমাদের কোনো আগ্রহ নেই। আমাদের ঘরবাড়িগুলো বিলীন হয়ে গেছে। পিতা মাতা ও সন্তান সন্ততির কেউ জীবিত নেই এবং আমাদের মাঝে এবং স্বাভাবিক জীবনযাপনের মাঝে দীর্ঘদিন যাবৎ কোনো যোগসূত্রও নেই। সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর লাভ নেই। অতঃপর তারা আল্লাহর নৈকট্য লাভের আবেদন করলেন, তার কাছে ফেরত যাওয়াকেই পছন্দ করলেন এবং তার প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে নিতে প্রার্থনা করলেন। কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়ল। দেহ থেকে তাদের প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। আসহাবে কাহাফের গল্প আমাদের শেখায় ইমানের শক্তি অপরাজেয়। তারা শিরকের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ত্যাগ স্বীকার করেছিল এবং আল্লাহ তাদের রক্ষা করেছেন।
আসুন আমরা আসহাবে কাহাফের মতো আমাদের ঈমানকে মজবুত করি। যখন জীবনে বিপদ আসবে তখন আল্লাহর উপর ভরসা রাখব। তার ক্ষমতার কাছে সময় বা পরিস্থিতি কোনো বাধা নয়। এই গল্প আমাদের হৃদয়ে সাহস যোগায়, যাতে আমরা সত্যের পথে অটল থাকি।